কম দামে সোনা বিক্রির টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হতো ক্রেতাদের কাছ থেকে। প্রতারণার এই চক্র দীর্ঘদিন ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে সক্রিয় ছিল। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ অভিযান চালিয়ে এই চক্রের তিন পাণ্ডাকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল মোর সেলিম পাইক, রোহন শেখ ও তাপস দোলই। বাড়ি মথুরাপুর থানা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধৃত এই তিনজন মঙ্গলবার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পূর্ব অমরাবতীতে এক আত্মীয়র বাড়িতে এসেছিল। নিজেদের মধ্যে তারা সন্দেহজনক কথাবার্তা বলছিল। এরপরই পুলিশ গোপন সূত্রে সেই খবর জানতে পারে। বুধবার রাতে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক রিদি সরকার একটি পুলিশ টিম নিয়ে ওই বাড়িতে অভিযান চালায়। পুরো বাড়িটিতে তল্লাশি চালানো হয়। এদিন রাতে পুলিশ ওই বাড়ি থেকে প্রায় বারো ইঞ্চির একটি দেশীয় পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার করে। এছাড়াও একটি প্যাকেটে সোনালী রঙের উনিশটি আলপিন ও আরেকটি প্যাকেটে প্রায় পাঁচশো গ্রাম ওজনের সোনালী রঙের আলপিন উদ্ধার করেছে। একটি মোটরসাইকেলও আটক করা হয়েছে। সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Kaustav Aditya Acharya বলেন,
গতকাল সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে নির্দিষ্ট সূত্র মারফত একটা খবর আসে যে পূর্ব অমরাবতী বলে একটা জায়গা আছে, সেখানে একটি বাড়িতে কিছু সাসপিসিয়াস পারসন কিছু সাসপিসিয়াস আর্টিকেলস নিয়ে রয়েছে। অ্যাকর্ডিংলি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সেই নির্দিষ্ট তথ্যের ওপর বেস করে সমস্ত এসওপি মেনটেন করে সেই বাড়িতে যায় এবং সার্চ এবং সিজার পার্টটা সম্পাদন করে, সমস্ত গাইডলাইন্স মেনটেন করে। সেই সার্চে আমরা যে তিনজন সাসপিশিয়াস পার্সনের কথা বলছি তাদেরকে আমরা সেখান থেকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে আমরা একটা improvised country made single chamber one shotter two round live ammunitions এবং নাইনটিন ওয়ান নাইন গোল্ডের মতো দেখতে পিন এবং আরেকটি প্যাকেটে গোল্ড লাইক পিন যেগুলো হয় সেরকম অ্যাপ্রক্স ফাইভ হান্ড্রেড গ্রামস আমরা পাই। এছাড়াও সেখান থেকে আমরা একটা টু হুইলার পাই, যে টু হুইলারটা করেই সেই সাসপিশিয়াস পারসন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা এসেছিল। এবার সুন্দরবন পুলিশ জেলার এটা একটা বড় সাফল্য।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।